বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আরবী জাহান নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি ডেলিভারি দিচ্ছি কিছু লিচুর গাছ, আপনাদেরকে সেগুলো দেখাই যে আমরা কিভাবে আমরা যাদেরকে থেকে টাকা নেই বা লিচুর গাছ দিতে দিতে চাই সেই গাছগুলোই আমরা পাঠাই। দেখেন, এক বড় ভাই সে বিদেশ থেকে আমার কাছ থেকে কিছু লিচু গাছ কিনতে চাইছে, তাকে আমি লিচুর গাছ দিয়েছি। চায়না থ্রি আছে, মাদ্রাজি আছে। দেখেন গাছটা কত লম্বা, ভালো, মানে বেশ অনেকগুলো ডাল। আপনাকে ডালগুলো দেখাই, যে দেখেন একটা গাছে কতগুলো ডাল। আর এই ডাল গাছগুলো লিচুর গাছ মেনে তো দেখেন ডালের ওপরে নির্ভরশীল। এই যে আমি দেখেন এখান থেকে আবার ডাল, এই গাছ ডালটা তো দেখেন কয়েকটা ডাল হয়ে গেছে। এগুলো যখন বড় হবে তখন ঝাঁকড়ালো হবে। এই যে টপটা দেখাই, টপটা দেখেন, টপ ভালো টপ। এখানে গাছটার বডি ভালো, সবই ভালো, আপনার গাছটা ঝাঁকড়ালো। এখানে অনেকগুলো জাত আমি তাদেরকে দিলাম, আমি তাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম যে ভাই এই গাছ, আমি সেই গাছই পাঠাচ্ছি। আমরা কাউকে ঠকাই না। কেউ যদি বলতে পারে যে আমরা মানুষকে ঠকাইছি, তাহলে আমরা তার টাকা ব্যাক দিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।